নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগতম আমাদের চ্যানেল Rise and Shine। বন্ধুরা, আমি যদি প্রশ্ন করি আপনার জীবনের লক্ষ্য কি, আপনার উত্তর কি হবে? যদি উত্তর হয় না, সেরকম কিছু ঠিক করিনি তো, কখনো ভেবে দেখিনি তো এ ব্যাপারে, তবে আজকের ভিডিও আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে লক্ষ্য নির্ধারণ করবেন এবং তা অর্জন করবেন কিভাবে। বন্ধুরা, লক্ষ্য নির্ধারণ জীবনের সফলতার একটি মূল অংশ। সঠিক পথে চলতে হলে আপনাদের লক্ষ্য থাকা প্রয়োজন। আসুন শুরু করি আজকের ভিডিও, কিভাবে লক্ষ্য নির্ধারণ করবেন এবং তা অর্জন করবেন। এই ভিডিওটি আমরা কিছু পার্টে ভাগ করে নেই, যেমন পার্ট 1, লক্ষ্য নির্ধারণের গুরুত্ব। কিসের জন্য আমরা লক্ষ্য ফিক্সড করব আমাদের জীবনে? প্রথমে আমাদের জানা উচিত লক্ষ্য নির্ধারণ কেন গুরুত্বপূর্ণ। লক্ষ্য আমাদের পথ দেখায়, আমাদের অনুপ্রাণিত করে এবং আমাদের জীবনকে একটা নির্দিষ্ট দিশা দেখায়। লক্ষ্য ছাড়া আমাদের জীবনটা যেন একটা নৌকা, যার কোনো গন্তব্য নেই। এবার চলে আসি পার্ট 2, সঠিক লক্ষ্য নির্ধারণের উপায়। এবার আমরা জানব কিভাবে সঠিক লক্ষ্য নির্ধারণ করবেন। লক্ষ্য নির্ধারণ করতে পারেন কয়েকটি ধাপ অনুসরণ করে। প্রথম ধাপ, বিশেষভাবে নির্দিষ্ট করুন, বি স্পেসিফিক। আপনার লক্ষ্যটি বিশেষভাবে নির্দিষ্ট হতে হবে, একদম স্পেসিফিক হতে হবে। যেমন, আমি স্বাস্থ্যকর জীবনযাপন করতে চাই, এর পরিবর্তে বলুন আমি প্রতিদিন 30 মিনিট ব্যায়াম করব। Be specific. যদি একটা উদাহরণ ধরে নিই আপনাদের বোঝানোর জন্য, যদি আপনার লক্ষ্য ওজন কমানো হয়, তাহলে বলুন আমি 3 মাসে 5 কেজি ওজন কমাবো। মানে স্পেসিফিক এবং স্পষ্ট। দ্বিতীয় পয়েন্টের দিকে চলে আসি, পরিমাপযোগ্য লক্ষ্য, মানে মেজারেবল গোলস। আপনার গোলস বা লক্ষ্য যেন মেজারেবল হয়। আপনার লক্ষ্য পরিমাপযোগ্য হতে হবে। এর ফলে আপনি সহজেই লক্ষ্য করতে পারবেন যে আপনি কতটা সফল হয়েছেন। আবার একটা উদাহরণ দিয়ে বুঝাই, আমি প্রতিদিন 10,000 ধাপ হাঁটবো, এটি পরিমাপযোগ্য, 10,000 ধাপ, এবং আপনার অগ্রগতি ট্র্যাক করে সহজেই আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। বন্ধুরা, তৃতীয় পয়েন্ট, অ্যাচিভেবল গোলস, অর্জনযোগ্য লক্ষ্য। এমন কোনো লক্ষ্য ফিক্সড করবেন না যেটা অর্জন করাই যায় না। তো আপনার লক্ষ্য বাস্তবসম্মত ও অর্জনযোগ্য হতে হবে। অতি উচ্চাকাঙ্ক্ষী লক্ষ্য নির্ধারণ করলে আপনি হতাশ হতে পারেন। আবার একটা উদাহরণ দিয়ে বুঝাই, আমি প্রতিদিন 1 ঘন্টা যোগব্যায়াম করব, এটা অর্জনযোগ্য এবং বাস্তবসম্মত। চতুর্থ পয়েন্ট, রিলেভেন্ট গোলস, প্রাসঙ্গিক লক্ষ্য। লক্ষ্যটি আপনার জীবনের জন্য প্রাসঙ্গিক হতে হবে। এটি আপনার দীর্ঘমেয়াদী পরিকল্পনার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। আবার উদাহরণ দিয়ে বলি, যদি আপনি একজন ছাত্র হন, আপনার লক্ষ্য হতে পারে আমি প্রতি সপ্তাহে 5 ঘন্টা পড়াশোনা করব। পঞ্চম পয়েন্ট, টাইম বাউন্ড গোলস, সময়সীমা নির্ধারণ করে দিন আপনার লক্ষ্যে পৌঁছানোর। লক্ষ্যের একটি নির্দিষ্ট সময়সীমা থাকতে হবে। এটি আপনাকে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে লক্ষ্য পূরণের জন্য উৎসাহিত করবে। যেমন, আমি আগামী 3 মাসের মধ্যে 10টি বই পড়ব। আপনি কিন্তু আপনার লক্ষ্যকে ফিক্স করে দিয়েছেন এবং দেখবেন আপনি ঠিক পৌঁছে গেছেন আপনার লক্ষ্যে, যদি আপনার লক্ষ্য সময় দিয়ে বাঁধা থাকে। এবার আমাদের ভিডিওর তৃতীয় পার্ট, লক্ষ্য অর্জনের কৌশল, কিভাবে আমরা লক্ষ্য অর্জন করতে পারি। এখন আমরা জানব কিভাবে নির্ধারিত লক্ষ্য অর্জন করবেন। লক্ষ্য অর্জনের জন্য কিছু কৌশল রয়েছে। 1 নম্বর কৌশল, ক্রিয়েট এ প্ল্যান, পরিকল্পনা তৈরি করুন। আপনার লক্ষ্য পূরণের জন্য একটি সুসংগঠিত পরিকল্পনা তৈরি করুন। এতে ছোট ছোট ধাপগুলো নির্ধারণ করুন এবং সেগুলোকে অনুসরণ করুন। যেমন, যদি আপনার লক্ষ্য রান্না শেখা হয়, প্রথম একটি সাপ্তাহিক মেনু তৈরি করে নিন, প্রয়োজনীয় উপকরণ সংগ্রহ করুন এবং প্রতিদিন একটি নতুন পদ রান্না করুন। দ্বিতীয় পয়েন্ট, প্রতিদিন অগ্রগতি পর্যবেক্ষণ, মনিটর প্রোগ্রেস ডেলি। প্রতিদিন আপনার অগ্রগতিকে পর্যবেক্ষণে কিন্তু অবশ্যই রাখবেন। এটি আপনাকে আপনার লক্ষ্য পূরণের দিকে ধাবিত রাখবে। যেমন, একটি ডায়েরি বা অ্যাপ ব্যবহার করে আপনার দৈনন্দিন কার্যক্রম এবং অগ্রগতি নোট করুন এবং দেখুন আপনি কিভাবে অগ্রসর হচ্ছেন।
আত্মপ্রত্যয় বজায় রাখুন, স্টে কনফিডেন্ট। লক্ষ্য পূরণের পথে আত্মপ্রত্যয় খুবই জরুরি, এটাকে বজায় রাখুন। বিশ্বাস করুন যে আপনি এটা করতে পারবেন, করবেনই। যদি আপনি একটি নতুন ভাষা শিখছেন, আত্মবিশ্বাসী থাকুন এবং প্রতিদিন কিছু নতুন নতুন শব্দ শিখুন। কিছুদিন পরে দেখবেন আপনি ভাষাটা শিখে গেছেন। আর সর্বশেষ, সেলিব্রেট এভরি সাকসেস। প্রত্যেক সফলতাকে উদযাপন করুন। এটি আপনাকে অনুপ্রাণিত রাখবে এবং আরও কঠোর পরিশ্রম করতে উৎসাহিত করবে। যদি আপনি 5 কেজি ওজন কমাতে পারেন, নিজেকে একটি বিশেষ উপহার দিন বা একটি বিশেষ দিন উদযাপন করুন। বন্ধুরা, লক্ষ্য নির্ধারণ ও তা অর্জন করা খুবই গুরুত্বপূর্ণ। সঠিক পদ্ধতিতে লক্ষ্য নির্ধারণ করে এবং সঠিক কৌশল অবলম্বন করে আমরা আমাদের জীবনে যে কোনো লক্ষ্যকে পূরণ করতে পারি। আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে যাদের এই ভিডিওটির প্রয়োজন আছে জীবনে লক্ষ্য পূরণ করার জন্য। এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।